একটা আইকন, এই আইকনটা মাইনাস আইকনও থাকে, লেখা আছে do not disturb, আমাকে ডিস্টার্ব করবেন না। বা এটার কাজটা কি আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন যে do not ডিস্টার্বের কাজটা আমি এতদিন শিখলাম না কেন। ভিডিওটা মিস করেন না ভাই, মজাদার একটা কাজ শিখতে পারবেন এই do not ডিস্টার্বের। মোবাইল থেকে নোটিফিকেশন বার টান দিবেন, চাঁদের মতো আইকনটাতে ট্যাপ দিয়ে ধরে রাখবেন, মাইনাস আইকন থাকতে পারে, লেখা আছে do not disturb, এখান থেকে অন করে দিবেন, মোড়ে চলে আসবেন, শিডিউল লেখা থাকবে, এখানে ট্যাপ দিবেন, প্লাস আইকনে চলে আসবেন, এখানে ফ্রমে ট্যাপ দিয়ে আমি রাত নয়টা দিয়ে দিব, টুতে টাচ করে সকাল সাতটা দিয়ে টিক মারে টাচ করে দিলাম। উপকারটা কি হবে, আমার মোবাইলে যতই কল দেখ রাত্রের নয়টার পরে সকাল সাতটা পর্যন্ত রিং বাজবে না, আমার মোবাইলটা প্রতিদিন একই টাইমে সাইলেন্ট হয়ে যাবে। এখন অনেকেই বলতে পারেন বিশেষ কোনো কাজে আমি এমনিতেই সাইলেন্ট করতে পারি, ভাই অনেক সময় কিন্তু মনে থাকে না, আবার সাইলেন্টটাকে অন করতেও মন থাকে না। আর এই কাজটা যদি করে রাখেন অটোমেটিক মোবাইলটা সাইলেন্ট হয়ে যাবে, ওই টাইমটাতে আবার অটোমেটিক সাইলেন্টটা কেটে যাবে। মজার বিষয় হচ্ছে মোবাইলটা